শেট শেট ভাই একটু ধরেন। না এখন পানি খাবেন না ভাই, এখন পানি খাওয়ায়েন না, এখন কিছু দিয়েন না ভাই। হেলমেট তো পুলিশের নিরাপত্তা না, হেলমেট একজন বাইকের নিজের নিরাপত্তা। আমাদের কাজ হচ্ছে মানুষের বিবেককে জাগ্রত করা যে তোমার সেফটির জন্য তুমি হেলমেট পরো। আপনারা কিন্তু সেই কম দামের ব্র্যান্ডগুলোর বাইক আপনারা ঠিক মতো ক্রয় করছেন না, তাহলে তারা দাম কমিয়ে কতটা বেনিফিশিয়াল হবে। অলওয়েজ মনে রাখবেন, টিট ফর ট্যাট। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রত্যেকটা মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউন আছে, ঠিক হার্টবিটের মতো, কখনো আপ কখনো ডাউন, কখনো আপ কখনো ডাউন, এভাবেই চলতে থাকবে। কখনো ভালো সময় আসবে, কখনো খারাপ সময় আসবে, এভাবেই চলতে হবে। এতগুলো জিনিস আমার একসাথে নষ্ট হয়েছে, আমি আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আপনারা জানেন মোটো ব্লগিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে অ্যাকশন ক্যাম। সেই অ্যাকশন ক্যামের সামনের ডিসপ্লেটা আমার ভেঙে গেছে। সামনে থাকা একটি গাড়ির থেকে কোন ফাঁকে কখন একটি পাথর পিছনের চাকা থেকে এসে উড়ে আমার এখানে লেগেছে, এটা আসলে কখন লেগেছে এটা আমি জানিও না। হঠাৎ করে তাকিয়ে দেখি যে আমার অ্যাকশন ক্যামের সামনে ডিসপ্লেটা ভাঙা। এর ফলে আমার অ্যাকশন ক্যামের মধ্যে যে কোনো সময় পানি ঢুকতে পারে এবং ওয়াটারপ্রুফ ড্যামেজ করে সেই অ্যাকশন ক্যামটা নষ্ট করে ফেলতে পারে। খুবই ভয়ে ভয়ে আমাকে ব্যবহার করতে হচ্ছে আমার এই Hero GoPro nine black action ক্যামটি। সেই সাথে আমার এই যে ওয়্যারলেস মাইক্রোফোন, যেটার দুইটা রিসিভার এবং একটা ট্রান্সমিটার। তো রিসিভার দুইটা ঠিক আছে, কিন্তু এই ট্রান্সমিটারটা হঠাৎ করে সে ঠিকমতো চার্জ নিচ্ছে না, খুবই অল্প সময়ের জন্য চার্জ থাকে এবং কোনোভাবে এটা দিয়ে ঠিকমতো প্রপারলি ভিডিও রেকর্ড করা যাচ্ছে না, কারণ ভয়েস রেকর্ড প্রপারলি হচ্ছে না। আর একটি ভিডিওতে যদি ভয়েস প্রপারলি না থাকে তাহলে তো সেই ভিডিও দেখেও শান্তি নাই গেল। এরপর হচ্ছে বুম, এই রোডের বুমটাও সামহাও প্রবলেম হয়ে গেছে, যার কারণে আমি ব্লগিং করতে পারছি না প্রপারলি। এরপর হচ্ছে ফাইনালি আমার ড্রোন। মোটামুটি সকল ট্যুরেই আমি আমার ড্রোনটা নিয়ে যাই, সুবিধা পরিস্থিতি বুঝে আমি ড্রোনটাকে ফ্লাই করি। যেখানে ফ্লাই করা যায়, যেখানে আইনগতভাবে কোনো সমস্যা নেই, সেখানে আমি ড্রোনটা উড়িয়েছি, যাতে কখনোই প্রশ্ন তুলতে না পারে chocolate biker ইলিগেল কোনো কাজ করেছে। ড্রোনটা একটি accident করে গাছের সাথে বাড়ি খেয়ে এটার গিম্বেল এবং একটি ডানা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমি জানি না এটা সার্ভিস করে ঠিক হবে কি না, তবে আমি চেষ্টা করব।
আর ড্রোন শটটা আসলে দিনের বেলায় সবসময় নেই, রাতের বেলা মাঝে মধ্যে নিয়েছি। এমনভাবে এমন একটি জায়গায় এই ড্রোনটি ক্র্যাশ করেছে যেটা আমার কখনো কল্পনাতেও ছিল না। দুই হাজার চব্বিশ সালটা আমার জন্য খুবই খারাপ একটা সময় গিয়েছে। বছরের শুরুতেই চ্যানেল হ্যাক হওয়া, আমার ছেলেটা প্রায় সিক হওয়া এবং ওকে বেশ কয়েকবার হাসপাতালে অ্যাডমিট করতে হয়েছে, সব মিলিয়ে খুবই খারাপ একটা সময় যাচ্ছে চব্বিশ সাল থেকেই। আসলে খারাপ সময়টা শুরু হয়েছে দুই হাজার তেইশ সাল থেকে, তেইশ, চব্বিশ, এখন পঁচিশ। আমি এই তিনটা বছর টোটালি টোটালি সারভাইভের উপর আছি। টোটালি আমি আসলে জাস্ট ব্লগিং করে যাচ্ছি, থেমে থাকছি না। আপনাদের কাছে অনেকের কাছে অনেক কিছু মনে হয়, chocolate biker এই সেই এই অনেক কিছু মনে হতেই পারে। কারো মুখ তো কারো চিন্তা তো আর আটকে রাখা যায় না। অনেকে অনেক কিছু ভাবে, না জেনে কি আকাশ কুসুম ব্যাপার স্যাপার চকলেট বাইকারকে নিয়ে। খুব স্বাভাবিকভাবে আমাকে নিয়ে অনেক কিছুই থাকবে, অনেকের অনেক কথাই থাকবে, অনেক চিন্তাই থাকবে, কিন্তু বাস্তবতা আসলে আমি জানি, আমি বুঝি। সমালোচনা হবেই, সমালোচনাকে আমি অনেক বেশি পছন্দ করি, আমার ভুলগুলোকে সংশোধন করি। একজন প্রফেশনাল মোটো ব্লগার হয়তোবা বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ করবে, হয়তোবা বিভিন্ন ব্র্যান্ডের সাথে তার কথা হবে, তাদের সাথে আপ্যায়ন হবে, নিমন্ত্রণ হবে, কিন্তু তার মানে এই না যে chocolate biker সে বিক্রি হয়ে যাওয়া। যাই হোক, এখন বর্তমান সময়টা খুবই খারাপ একটা সময়, শুধুমাত্র আমার জন্য না, আমার মনে হয় সারা দেশের মানুষদের জন্য খুব খারাপ একটা সময়, খুবই ক্রিটিক্যাল একটা সময় চলছে। সবাই একটা অস্থিরতার মধ্যে আছে এবং এই অস্থিরতার জায়গা থেকে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমি ধরে নিলাম কোনো একটা বাইক ব্র্যান্ডের দাম আপনাদের কাছে অনেক বেশি মনে হচ্ছে। এই যে মনে হচ্ছে, এখন যেই ব্র্যান্ডের দাম আপনাদের কাছে কম মনে হচ্ছে, আপনারা সেই ব্র্যান্ডের বাইক বেশি বেশি কিনুন। এতে যেটা হবে, যেই বাইকের দাম বেশি তারাও একসময় দাম কমাতে বাধ্য হবে। আপনারা কিন্তু সেই কম দামের ব্র্যান্ডগুলোর বাইক আপনারা ঠিক মতো ক্রয় করছেন না, তাহলে তারা দাম কমিয়ে কতটা বেনিফিশিয়াল হবে।
আপনি কি বাইক কিনবেন আর আপনি কি বাইক কিনবেন না, এটা কিন্তু বলে দেওয়ার দায়িত্ব আমার বা আমার মতো কোনো কন্টেন্ট ক্রিয়েটর না। সবচাইতে বড় কথা, আমরা আসলে বাইক নিয়ে রিভিউ করি, কথা বলি, আজকে এই বাইক ইউজ করছি, কালকে ওই বাইক ইউজ করব, যখন যেটা মন চায় আমরা করব। আমরা জাস্ট আপনাদেরকে বিভিন্ন তথ্য শেয়ার করি, বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি। কিন্তু কোন বাইকটা আপনি দামে জিতবেন আর কোন বাইকটা দামে হারবেন, এটা তো ভাই সম্পূর্ণ দায়িত্ব আপনাদের, আপনাদের বোঝার, আপনাদের জ্ঞান দিয়ে আপনারা জাজমেন্ট করবেন আমি কোন বাইকটা কিনবো। আজকে কমেন্টে আপনারা নির্দিষ্ট একটি বাইক ব্র্যান্ড, নির্দিষ্ট একটি বাইক মডেলের প্রতি যে পরিমাণ ক্ষোভ প্রকাশ করছেন, এতে কিন্তু অন্য কিছু প্রমাণ হয়। এতে প্রমাণ হয় আপনারা এই বাইকটিকে অনেক বেশি ভালোবাসেন। আজকে মেঘনা নদীটাকে অনেক শান্ত দেখাচ্ছে এবং নদীর মাঝখানে দাঁড়িয়ে থাকা জাহাজগুলোকে সেই লাগছে। বিকেলের শেষ সূর্যের আলোটুকু এত সুন্দর করে সাদা রংটাকে সাজিয়েছে। জোস জোস জোস। আমি যখনই এই মেঘনা সেতু ক্রস করি, বাম পাশটায় তাকিয়ে নদী এবং নদীর আশেপাশের সৌন্দর্যটাকে উপভোগ করার চেষ্টা করি। ওইটা ছিল মেঘনা আর এটা হচ্ছে গোমতী। মেঘনার গোমতীর বড় পার্থক্যটা কি জানেন? মেঘনা নদীতে অনেক স্রোত আর গোমতী নদীতে কোনো স্রোত নাই। আর ওই নদীর গভীরত্ব বেশি, যার কারণে এখানে অনেক বড় বড় শিপ দেখা যায়। আর গোমতী নদী অনেকটাই দূরে জেগে থাকা চর, সবুজ সবুজ গাছগাছালি, দূর প্রান্তর, জোস। তবে দুইটা নদীর তীরেই এখন অনেক নগরায়ন। ওই দেখেন অনেক অনেক বিল্ডিং দেখা যাচ্ছে। চেনে একটু লুপ দিয়ে দাও, মানে মোবিল মোবিল চেনে চেনে। হ্যাঁ, তুমি কি এই দোকানের? একটু ক্যামেরা, এটা ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা। এই দোকানের কেউ ডাক দাও তো।
এমনি তো পরে না, এই যে এদিকে দিলে।
তুমি উঁচার থেকে দাও ভাইয়া, উঁচার থেকে। এ ভাই একটু আসেন তো, একটু হেল্প করেন। আপনি যখন দাঁড়ায় দাঁড়ায় দেখবেন, আপনি ক্যামেরা ধরেই দেখেন, ওকে? তো এক ভাইকে পেয়ে গেলাম, ভাই ক্যামেরাটা ধরলো। আসলে ভ্রমণে আমি এই কাজটা অনেক করি, আশেপাশে মানুষ থাকলে তাদের হেল্প নেই, তাদের সহযোগিতা নেই। আমি যেমন এই যে ভাইটার সহযোগিতা নিলাম, ঠিক তেমনই আপনারাই আমাকে সহযোগিতা করে আমার অবস্থানটা তৈরি করেছেন। কিন্তু এই আপনারাই, আপনাদের মধ্যে থেকেই কিছু মানুষ এত পরিমাণ ঘৃণা ছড়াচ্ছে, চিন্তারও বাইরে। আজকে আমি Yamaha R one five M বাইকটি ইউজ করছি বলে আমার নামে নানা ধরনের অপবাদ, আমি এইটা, আমি সেইটা, আরও কত কত কথা। এই বাইকটা তো আপনাদের ইচ্ছাতেই ক্রয় করেছিলাম। আপনারাই তো বলেছিলেন যে Yamaha R one five M সবচেয়ে বেশি ভোট পড়েছিল এই বাইকটার নামে।
এটা আমার দেড়শো সিসির শেষ স্পোর্টস বাইক। এরপর আমি হায়ার সিসি বাইক কিনবো, স্পোর্টস বাইক, এবং আমার পছন্দ অনুযায়ী কিনবো। আপনাদের পছন্দ এই বাইকটা ক্রয় করার পর এমন কোনো কথা নাই যে আমি শুনি নাই। আমার কাছের বন্ধুবান্ধব যারা, সবাই আমাকে বলে যে তরু ভাই আপনি সবার কথায় কান দিবেন না, ইগনোর করেন। খারাপ মানুষ আছে, খারাপ মানুষের কথা ইগনোর করেন। এরা আপনাকে এরা আপনাকে আসলে আপনার যে পাওয়ার, আপনার যে এনার্জিটাকে নষ্ট করতে চায়। কিন্তু আমার কথা হচ্ছে আমি ভাই সবাইকেই ভালোবাসি। আমি যখন ব্লগ করি তখন কোনোভাবেই চিন্তা করি না যে এই ব্লগটা শুধুমাত্র আমার লাভার দেখবে। আমার ব্লগ আমি এমনভাবেই করার চেষ্টা করি যেন আমার হেটার্সরাও দেখে, তারাও যেন উপকৃত হয়। আমি সবসময় আপনাদের সবার কথা চিন্তা করি, যার কারণে আপনাদের প্রতিটা কমেন্ট আমি গুরুত্ব সহকারে দেখি এবং গুরুত্ব সহকারে পড়ি এবং আপনাদের কমেন্ট নিয়ে ভাবি এবং আপনাদের কমেন্ট পড়ে আমার খারাপ লাগে, খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে, আবার খুব ভালোও লাগে ভালো কমেন্টগুলো পড়ে। আপনারা যত বেশি ভালো কমেন্ট করেন আমি তত বেশি অনুপ্রাণিত হই, যত বেশি খারাপ কমেন্ট করেন তত বেশি অনুপ্রাণিত হই না। আপনারা যখন একটা সমালোচনা করেন আমি আমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি ভুল করিনি, আপনারা ভুল তৈরি করে দিচ্ছেন। আমি যেটা করিনি, যেটার সাথে আমি জড়িত না, সেটাই আপনারা অনেকেই প্রকাশ করেন। এগুলো কিন্তু আমার মনে কষ্ট দেয়। আপনারা যেভাবে একের পর এক ঘৃণা ছড়াচ্ছেন, এতে কি মনে হচ্ছে আপনারা লাভবান হচ্ছেন? আপনার লস হচ্ছে। আজকে শুধুমাত্র আমি না, বাংলাদেশে বাইক নিয়ে যেই কথা বলে সবাইকেই আপনারা অ্যাটাক করে ফেলেন। কেন কেন অ্যাটাক করে ফেলেন? আপনারাও কন্টেন্ট করেন, আপনারাও কথা বলেন, দেখেন এই জায়গাটা কত শ্রম দিতে হয়, কত কষ্ট করতে হয়, অনেক পরিশ্রমের একটা কাজ, ঠিক আছে, অনেক পরিশ্রমের একটা কাজ, অনেক পরিশ্রম করেই আজকে এই অবস্থানটায় আসতে হয়েছে। আপনাদেরকে কখনো জোর করে ব্লগ দেখানো হয়নি। আপনারা আপনাদের প্রয়োজনেই ব্লগ দেখেছেন, আপনারা আপনাদের ইচ্ছাতে ইউটিউব অন করে, মোবাইল অন করে আপনারা ব্লগ দেখেছেন। আপনাদেরকে কোনো জোর জবরদস্তি করা হয়েছে? কিন্তু কেন আপনারা অনেকেই এই হিংসামূলক কার্যক্রম করছেন? এটার ক্ষতি অনেক, আপনার ব্যক্তি জীবনে ক্ষতি হবে। যারা এই ধরনের কাজ করছে তাদের ব্যক্তি জীবনে অনেক ক্ষতি হবে। যাই হোক, বেশি কথা বলবো না। আসলে দেখেন আমার মন খুব খারাপ, সম্প্রতি আমার বেশ কিছু খারাপ সময় আসছে, অনেক কিছু নিয়ে আমার, এই যে যেমন ধরেন আমার ড্রোন নষ্ট হয়ে যাওয়া, অ্যাকশন ক্যাম নষ্ট হয়ে যাওয়া, অনেক কিছু নষ্ট হয়ে যাওয়া, সব কিছু মিলে আমি খুব খারাপ একটা সময়ের মধ্যে আছি। এমন সময় আপনাদের এই হিংসাত্মক কথাবার্তা আসলেই খারাপ লাগার মতো। ওই পয়লা বৈশাখ দিয়ে কিন্তু বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ, সকল ধর্মের মানুষ সবাই কিন্তু একসাথে উদযাপন করে। এইটা আমাদের একটা আদি উৎসব। তো পাহাড়েও কিন্তু চমৎকারভাবে এই ওমা, এই দেখেন রং সাইড দিয়ে কিভাবে আসে। তো পাহাড়ের মানুষরাও কিন্তু ওই দেখেন আবার আসতেছে। আরে কি বলবো ভাই বলেন।
ট্রাফিক আইন একেবারে খারাপ অবস্থা হয়ে গেছে, মানতেই দেখা যায় না। পুলিশ গান নিয়ে বসে থাকে, বড় বড় যানবাহনগুলো ধরে, অথচ তাদের চোখে এই উল্টা পথে আসা যানবাহনগুলো চোখেই পড়ে না। আজকেও দেখলাম দুই তিনটা গাড়িকে মামলা দিয়েছে, তো এদেরকে কিছু করে না। এটা কেন করে না এটা আমার মাথায় ঢোকে না। করতে হবে তো ভাই, শৃঙ্খলা সব দিকেই থাকতে হবে। ছোট যানবাহন আর লোকাল যানবাহন বলে কোনো কথা নেই। তো যেটা বলছিলাম, পয়লা বৈশাখ পাহাড়ের মানুষজনও উদযাপন করে এবং খুব সুন্দরভাবে উদযাপন। আমি বেশ কয়েকবার পয়লা বৈশাখে পাহাড়ে গিয়েছিলাম এবং খুব মজা পেয়েছিলাম, এবং সেই মজা পেতেই আজকে আমি রওনা দিয়েছি পাহাড়ের পথে। আজকে অবশ্য চট্টগ্রাম থাকবো, আগামীকালকে বান্দরবান যাব, সেখানে জেমি ভাই আছে, আমরা একসাথে পাহাড়ি উৎসব দেখব। তো এই মুহূর্তে মনে পড়ছে না পাহাড়ে পয়লা বৈশাখে কি বলে, বিজু বলে, জলকেলি বলে, আরও কি কি যেন নামে তারা ডাকে। এক একটা গোত্র এক একটা নামে ডাকে এবং মোটামুটি সকল গোত্রই এই পাহাড়ের পয়লা বৈশাখ পালন করে। যেহেতু লম্বা সময় বাইক রাইড করতে হবে, কারণ ঢাকা থেকে চট্টগ্রাম তো আর কাছের ডিস্টেন্স না, যথেষ্ট লং ডিস্টেন্স, তাই দুপুরের পরেই বাসা থেকে বের হয়েছি যেন সূর্যের তাপটাকে অ্যাভয়েড করা যায়। এবং জানি দুপুরের পর বের হলে আংশিক রাতও হবে, আর রাতের বেলায় বেশ আরামদায়কভাবে রাইড করতে করতে যাব। শেট শেট আরে শেট শেট শেট। ভাই কিভাবে accident হয়েছে? কিভাবে accident হয়েছে? ওই বাইক ফাঁক দিয়ে বেরিয়েছে, আরেকটা এমনি আসছে নাকি?
আমরা হারিয়ে হেঁটে যেতে পারি। আর আমার ইন্ডিকেটর ধরেন না। আমি তো ইন্ডিকেটর চালে উঠা দিচ্ছি, আমরা তো আমরা তো হুন্ডাটা আমরা স্পিডে হুন্ডাটা আইন আমরা দেখবেন না আমার হুন্ডাটা আছে, আমি ইন্ডিকেটর চালে হারিয়ে লাগছে, তাহলে আপনি ওটা স্লো করবেন তো, আপনি হুন্ডাটা এত স্পিডে কেন?
আরে ভাই আগে আগে ফার্মেসিতে যান ভাই, আগে ডাক্তার কাছে যান ভাই। বড় ভাই আপনি আগে দাঁড়ায় দেখেন আপনার পাপও ঠিক আছে কিনা, আশা করি কিছু হয় না। আপনি আগে একটু দাঁড়ান।
হে ডাইরেক্ট আমার গানটা গাড়ি স্পিড ডাইরেক্ট ঢুকে দিছে গাড়ির।
এই ফাঁকাগুলোতে এমনই হয়, কাঁটাগুলোও দিছে ভয়ঙ্কর জায়গায়।
গাড়ি accident করছে সত্যিকারের মাদার ভাই সহকারে।
গাড়ি accident HIGHWAY আমি এসে হারিয়ে
আচ্ছা ভাই, ওনার নিয়ে ডাক্তারের কাছে যান, ডাক্তারের কাছে যান।
আইয়েন আইয়েন ওই ইকবাল মেয়ের ফোন দি কনসেন জলদি আই তো তোমরা শুনতে গেলাম।
এই ওনার অবস্থা একটু বেশি সিরিয়াস, একটা auto riksha নেন। এই অটো, এ ভাই সারা, এ ভাই সারা সারা জীবন রং সাইড দিয়ে চালান, উল্টা পথে যান, একটা রুগী নিয়ে যান। আরে দুই দাগ চার্জ আছে, দুই দাগ, আরে দুই দাগ চার্জে চট্টগ্রাম যাওয়া যায়।
দিলে নাই, টান দিলে নাই।
ঠিক আছে, সামনে গিয়ে একটা auto riksha পাঠান এখানে। উনি মাথায় ব্যথা পাইছে, ধরেন ভাই। আসেন আসেন আসেন, আগে আগে হাসপাতালে যান ভাই। ভাই একটু, ভাই একটু ধরেন।
ভাই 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 পানি আছে নি রে?
না এখন পানি খাবেন না ভাই, এখন পানি খাওয়াবেন না, এখন কিছু দিয়েন না।
হ্যাঁ
হ্যাঁ,
লোককে আর সঙ্গের লোককে
এখানে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে এখানে একটা ইউটার্ন আছে, তো একজন ডিসকভার ইউজার সে হঠাৎ করেই এখানে ঢুকে গেছে, আর আরেকজন পালসার ইউজার উনি আসছিল, তো মোটামুটি সংঘর্ষ এবং সম্ভবত একজন মাথায় ব্যথা পেয়েছে, যার কারণে ওনাকে হসপিটালে নিতে বাধ্য হয়েছে। আশা করছি, দোয়া করছি যে ওনারা সুস্থ হয়ে যাবে। এই ধরনের ঘটনা প্রায়ই ঘটছে এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার, এখানে পালসার ইউজার কারোই হেলমেট ছিল না, ডিসকভার ইউজার কারোই হেলমেট ছিল না। হেলমেটটা থাকলে হয়তো ওই ভদ্রলোক মাথায় আঘাত পেতেন না। এবং কি বলবো, এই হেলমেটের গুরুত্বটা এরা বুঝতেই চায় না। আপনি ফোন দিয়েছিলেন?
সোহাগ ভাই জি
আচ্ছা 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 আচ্ছা, ওই যে ওইটাই তো না?
সরি জি আমার এটা জি এটা
<laughs> এ দেখেন, জি এক্স ব্লেডটা দু একদিন আগে বিক্রি করেছি, সেইটা এখন আমার সামনে।
ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আগে বলেন কেমন বাইক ফিল করতেছেন?
আমার এক ভাই এটা সহ আমার পাঁচটা চলতেছে, এটা সহ আগে আরো চারটা চালাইছি।
তাই?
আমি হচ্ছে মূলত ঠিকাদারি করি, টাইলসের ঠিকাদার আর কি, কন্ট্রাক্টারি করি আর কি আমি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
উনি আর বাইক ব্যবসায়ী, উনি আবার সেখানে বাইক কিনে বিক্রি করে আর কি উনি।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা ওনার।
না এটাই একটা একসাথে আসছি।
আচ্ছা, আপনি কি এটা কিনলেন আবার বিক্রি করে দিবেন?
না এখন আর বিক্রি করবো না, বিক্রি করলেও দেরি আছে।
আচ্ছা আচ্ছা,
এই আমি এটার আগে ছিল এক্সট্রিম ছিল, হিরো এক্সট্রিম ছিলাম আর কি, তিন মাস চালাইছি।
হুম,
তো সিসি কম, তো ওটা HIGHWAY চালাতে গেলে আমার কাছে কেমন power কম, পাওয়ার কম।
Hero Xtreme one twenty five.
One twenty five জি,
আহ না না, ওইটা তো আসলে একশো পঁচিশ সিসি, ওইটার সাথে তো আর একশো ষাট সিসি মিলবে না।
এটা একসাথে কম্পেয়ার করা হবে না।
তো এটা চালায় কেমন লাগতেছে?
এটা আলহামদুলিল্লাহ এটা যথেষ্ট ভালো বাইক, এমনকি আগের চারটার সাথে এটা আরও স্মুথ বেশি, তারপর হচ্ছে এটা এফআই
স্পিড বেশি না? আর আমি ব্রেকিং করছি ভাই, অনেক যত্ন নিয়ে ব্রেকিং করছি। হ্যাঁ, মানুষ দেখতে পারে আমি হান্ড্রেড স্পিড উঠেছি, বাট ওই স্পিড উঠানোর মধ্যে বাইকের প্রতি যত্ন ছিল, মায়া ছিল, ভালোবাসা ছিল, যার কারণে বাইক।
না। আপনার প্রত্যেকটা বাইক আমি আমি আপনার এই যখন আপনার কাছে তেরো জিবি ওয়ান ছিল বাসন সাদা কালারটা, তখন থেকে আপনার ভিডিও আমি দেখি,
আচ্ছা আচ্ছা, ও আপনি কি ব্লগ দেখে কিনতে গেছেন?
ব্লগ দিয়ে কিনতে গেছি।
আরে
আপনি যখন সিটি উঠাতে সর্বপ্রথম যখন বাইক কিনছেন ওইটা ওই ব্লগটাও আমি দেখছি। এমনকি যে ট্যুরে গেছেন ওই আর ওয়ান ফাইভ এম, ওনার নাম জানি কি কারাব্বু বলছেন জানি,
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, আমি কিন্তু ডাইরেক্ট ব্লগের মাধ্যমে যদি বিক্রি করতাম, এই যে আপনি আট হাজার টাকা আপনি কমে পাইতেন।
আমি আপনাকে ই করছিলাম কিন্তু আপনি নকু উত্তর দেন আমাকে।
কিন্তু ভাই দেখেন বর্তমানে যে অবস্থা, মানে মানুষের মন মানসিকতা অনেক নিচু নেমে গেছে।
জি কোন মানুষ এটা এটা কথা ঠিক আছে, নেমে গেছে।
এখন আপনার কাছে সরাসরি একটা বাইক বিক্রি করে এখন আপনি কেমন ভালো মন্দ বুঝতে হবে, তাই না?
হ্যাঁ জানতে হবে, বুঝতে হবে।
এখন সেন বুঝতে পারলাম আপনি একজন ভালো মনের মানুষ, ব্লগ দেখছেন, দেখে সোয়ান বাইকসের কাছ থেকে গিয়ে বাইকটা কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ এটা ঠিক আছে। জি
বাট এটা তো আমি তখন বুঝতে পারতাম না। আর সবাই তো তাই আমি এটা ভাই বিক্রি করলাম, চালাইলাম, আরও চালাবো ইনশাল্লাহ, আবার ভবিষ্যতে সুযোগগুলো আবার কিনবো।
আমাদের কাছে এই পর্যন্ত ছয়টা আছে আর এক্স ব্লেড আমাদের গ্রুপের থেকে, কিন্তু আমি আপনি বিক্রি করবেন তো তাতে আমি ভাবি নাই, আমি চিন্তা করছি আপনি দুইটা আপনার চালাবেন,
না, আমারও প্ল্যান ছিল এটা আসলে আট দশ হাজার কিলোমিটার চালানো অ্যাটলিস্ট, কিন্তু নানা কারণে আর কি এটা বিক্রি করতে হলো আর কি।
বিক্রি করতে হয়েছে। আর নাস্তা করবো আসেন।
না নাস্তা করবো না, জাস্ট চা খাবো, চা।
না না নাস্তা করতে হবে আসেন।
ভাই আবার সুন্দর করে একটা মানে গোল্ডের, গোল্ড গোল্ডের গোল্ডের কেমনে, এটা তো গোল্ডেন, গোল্ডেন কালার, গোল্ড না।
হ্যাঁ এটা লাগাইছি জি, গোল্ডেন স্যালেঞ্জার ঘাট লাগাইছি, শাড়ি ঘাট লাগাইছি।
সাইলেন্সারের একজস্টের গার্ড লাগিয়েছে, আবার ওই পাশে শাড়ি গার্ড।
এটা কিন্তু আমার ওয়াইফের অনেক পছন্দের গাড়ি, বুঝছেন?
তাই তাই না, এটা কিন্তু খুবই আরামদায়ক একটা কার।
জি জি।
আর আমি কিন্তু ভাই ছয় হাজার টাকার কোটিং করাইছি, রংটা সহজে নষ্ট হবে না, এখানে সহজে স্কেচ পড়বে না, স্কেচ পড়লে সিরামিক কোটিংয়ের উপর পড়বে, কালারটা চিকচিক করবে।
আচ্ছা সিরামিক কোটিং এর উপকারিতা আমাকে একটু বলেন তো। আচ্ছা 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 আচ্ছা
আপনি দেখেন অন্যান্য এক্সব্লেড থেকে এটা কিন্তু অনেক বেশি গ্লোস, তাই না?
ব্যাগ বেশি গ্লেজ, হ্যাঁ রাইট একদম
এই জিনিসটা থাকবে, এটা মোটামুটি এক বছর তো ওদের ওয়ারেন্টি আছে, আরও বেশি দিন থাকবে, দুই তিন বছর থাকবে।
জি।
কোনো কারণে ড্যামেজ হলে আবার এটা আপনি তাদের কাছ থেকে নতুন করে করতে পারবেন। আর এটা সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করবেন না, সার্ফ এক্সেল কিন্তু বাইকের লোহা লক্ষ সব কিছুই ড্যামেজ করে ফেলে। সো লিকুইড দিয়ে ওয়াশ করবেন বা শ্যাম্পু, এই যে দুই টাকা তিন টাকা শ্যাম্পু, তিন পাতা শ্যাম্পু নিলে পুরো বাইক ওয়াশ হয়ে যাবে।
তাহলে কি লিকুইড দিয়ে করবো? শ্যাম্পু।
তো আসেন ভাই আগে চা খাই, আর আপনার ডকুমেন্ট আগে দেই।
আর আপনাদের এই যে ফেনীর মানুষজন হেলমেট পরে না, আজকে একটা accident হয়েছে, সো আমি হেলমেটের প্রচার অভিযানেই নামবো।
দেখবেন সমস্যা
কোনো হেলমেট ব্র্যান্ডের না, জাস্ট সবাইকে হেলমেট পরতে বলবো।
জাম বলতে হেলমেট নাই, যেখানে পুলিশের যন্ত্রপাতি আছে সেখানে আপনার হেলমেট থাকবেই। ঢাকাতে তো মনে করেন যে পুলিশ বেশি চেক করে বিধে আছে, কিন্তু ভাই আমাদের ফেনীতে, নোয়াখালীতে মানে এই সমস্ত গ্রাম অঞ্চলে পুলিশ তো
ভাই হেলমেট তো পুলিশের নিরাপত্তা না, হেলমেট একজন বাইকের নিজের নিরাপত্তা।
নিজে নিজে নিরাপত্তা মানুষ আগে ভাবে না, ভাবে
আমার আমাদের আমাদের কাজ হচ্ছে মানুষের বিবেককে জাগ্রত করা যে তোমার সেফটির জন্য তুমি হেলমেট পরো। ওকে?
মানুষে ভাবতেছে কি পুলিশ আমাকে ধরবে, নিজের সেফটি না, এই হলো সমস্যা।
হ্যাঁ, পুলিশ আমাকে ধরবে। তো ভাই আসি, আর যত্ন করে চালায়েন।
ঠিক আছে, ওকে ভাই, আল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ হাফেজ। খুব ভালো লাগলো সোহাগ ভাই, ওনাদের সাথে দেখা হওয়ার পরে ওনারা যথেষ্ট ভালো ব্যবহার করলেন এবং খুব খুশি হয়েছেন যে আমি দায়িত্ব নিয়ে ওনাকে বাইকের চাবি এবং ওয়ারেন্টি বুক বুঝাই দিলাম। কারণ অনেকেই বাইক বিক্রি করে কিন্তু ওই গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো কিন্তু সহজে বুঝাই দেয় না। যাই হোক, আপনারা যে যেখানেই বাইক বিক্রি করেন না কেন অবশ্যই অবশ্যই ওয়ারেন্টি বই, ডকুমেন্টস খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবেন। এতে পরবর্তীতে যিনি ব্যবহার করবে উনি উনার যেন কোনো কষ্ট না হয় বা কোনো সমস্যা না হয়। ওরে বাবা, এত ট্রাকের লম্বা সিরিয়াল কেন? আবার রং সাইডে গাড়ি, দেখেন কি একটা অবস্থা। অটো তো আছেই। বাবা বাবা তুমি কেমন আছো? তুমি কেমন আছো বাবা? ভালো আছো? হ্যাঁ, এখন তো অনেক কিছু বুঝে, এখন তো অনেক কিছু বুঝে। জুনিয়র রাহাত। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের পেটে কোনো কথা থাকে না, ঠিক তেমন আমি। আর আমার মতো মানুষকে যদি বলা হয় চুপচাপ থাকো, তাহলে কোনোভাবেই সম্ভব না। আমার ভাই কষ্ট লাগলে আমি বলে দেই, খারাপ লাগলেও সেটা বলে দেই, কিন্তু উদ্দেশ্য এই নয় যে আপনাদেরকে আঘাত দেওয়া। আজকে আপনারা অনেকেই আমাকে আঘাত দিয়ে কথা বলেছেন, ওকে ফাইন, আপনারা আঘাত দিয়ে কথা বলে যদি খুশি হন এতে আমি আসলে আনন্দিত হব। তবে হ্যাঁ, এমন কোনো কথা বলবেন না যেটার জন্য আপনি একদিন কাঠগড়ায় দাঁড়াবেন। আমি চাই আপনারা নিজ জ্ঞানে নিজ বুদ্ধিতে আপনারা চলাফেরা করেন। আমি এই বাইকটা চালাচ্ছি, এই বাইকটা কেন আপনাকে কিনতে হবে? যদি আপনি বেটার মনে করেন তাহলে আপনি কিনবেন। তো কোনো কন্টেন্ট ক্রিয়েটর কোনো একটা বাইক নিয়ে কথা বললো, কিছু রিভিউ শেয়ার করলো, তার মানে এই নয় যে আপনাকে ক্রয় করতে হবে। আপনাকে আপনার জ্ঞানে, আপনার বুঝে, আপনার পছন্দের জিনিসটাই আপনি ক্রয় করতে হবে এবং আপনি সেটা ক্রয় করেন। বর্তমানে যা চলছে সোশ্যাল মিডিয়ায় টোটালটাই হচ্ছে ঘৃণা ছড়ানো। যারা কিনা এই ঘৃণা ছড়াচ্ছে তারা কিন্তু একসময় প্রকৃতির এক, মানে প্রকৃতি না বললে ভুল হবে, আল্লাহর এক কঠিন বিচারের সম্মুখীন হবে।
তার ব্যক্তি জীবনে। সো আপনারা এমন কিছু করবেন না যেটার জন্য আপনারই ক্ষতি হয়। অলওয়েজ মনে রাখবেন, টিট ফর ট্যাট, আপনি যেটা করবেন সেটার শাস্তি আপনি পাবেন। তো বন্ধুরা, চট্টগ্রামে আসলাম, কালকে চলে যাব পাহাড়ি জনবসতি তাদের উৎসব আয়োজন দেখতে এবং আপনাদেরকেও দেখাতে। এখানেই ব্লগটি শেষ করছি। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।